কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার ক্ষণে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণে হাসরাত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, এরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। যাদের স্মরণে আজকের এই অনুষ্ঠান, বাংলার বীর সন্তান যারা যুবক যুবতী নিজের জীবন দিয়ে আমাদেরকে মুক্ত বাতাসে চলাফেরা করা, মতামত ব্যক্ত করা এবং আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে কথা বলার সুযোগ করে দিলে। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলার যোগ্যতা আমি দিয়েছি। কিন্তু পনেরোটা বছর আমরা দেখতে পেয়েছি অনেকেই আমাদের কথা বলার যে বাক শক্তি দিয়ে আল্লাহ কথা বলার জন্য দিয়েছিলেন, ওইটা পর্যন্ত স্তব্ধ করে দিয়েছিল। অথচ এক একটা কথা তৈরি হতে বিজ্ঞান জানাচ্ছে এই যে কয়েক ইঞ্চি জায়গা, এই কণ্ঠের এখানে প্রায় সাতাশটা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিস জানিয়েছে প্রত্যেকটি জায়গায় এক একজন করে ফেরেশতা বসে আছে, একজন আরেকজনের কাছে স্বরটা দেয় ও আরেকজনের কাছে দেয়। এভাবে সর্বশেষ আমাদের এই মুখের গহ্বর থেকে কথাটা যখন বের হয়, কত জায়গা পার করার পর একটা কথা তৈরি হচ্ছে। আর সে কথা বলা আপনি আমাদেরকে বন্ধ করে দিয়েছিলেন। যে যুবক যুবতী ভাই আর বোনেরা নিজের জীবন দিয়ে আমাদের কথা বলার আবার পরিবেশ তৈরি করে দিলে, এই স্বাধীন দেশে বলছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন আসতে পারে, তাহলে আগের ওই একাত্তর সালের স্বাধীনতা স্বীকার করেন না? করি। যে উদ্দেশ্য নিয়ে তারা স্বাধীন করেছিল, হায়নার দল এটা নষ্ট করে ফেলেছে। আবার বাংলার দালাল দামাল ছেলেরা যা করে দেখালো, এটা ইতিহাস হয়ে থাকবে। কিয়ামত পর্যন্ত এদেশে যারা জন্মাবে তারা এই বীর সন্তান আবু সাঈদ মুগ্ধ, রায়হান ইয়ামিন, এই মানুষগুলোর জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করবে।
দল মত নির্বিশেষে এদেশে যারা জন্ম নিয়েছেন তারাই আমরা একটা পরিবার, সে যে দলের লোক হোক, যে ধর্মের লোক হোক, কথা বলে না কেন? সুতরাং এক পরিবারের মানুষ মিলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি তার জবান দিয়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক জানিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, যদি তারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের নিয়ামতকে দিনের পর দিন বাড়াতে থাকবো, শুধু বাড়িয়ে দেব না, লাযিদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ বাড়াতেই থাকবো। লামে তাকিদ নুনে সাকিলা, এটা গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ, যেহেতু তার কথার ভেতরে এমনিতেই কোনো ভেজাল নেই, আছে। তারপর আবার গ্যারান্টি দিয়েছেন দুইটা। মুফাসসিরিন ইকরাম এই জন্য দিয়েছেন যে শুধু বাড়িয়ে দেবেন তা না, দিন যত যাবে ওই নিয়ামত তার জীবনে আল্লাহ বাড়াতেই থাকবে। স্বাধীন দেশে পরাধীন হয়েছিলাম, স্বাধীনতার সুখ কি এখন আমরা যারা মুসলিম তারা টের পাচ্ছি। মুক্ত জীবনে থাকলে কেমন লাগে এটা আমার চাইতে আপনি বুঝবেন না। তিনটা বছর বিনা কারণে ওরা আমাকে আটকে রেখেছে জেলখানায়। এটা একটা জিন্দা মানুষের কবর। আমার চাইতে আরো কঠিন অবস্থায় ছিল ব্যারিস্টার আরমান, আমার আজমি ভাই সহ এখনো পর্যন্ত বাংলার মাটির নিচে বহু জায়গায় আয়না ঘরের নামে মানবতার সাথে সবচাইতে বড় তামাশা করা হচ্ছে। আহ্বান জানাই এখন যারা দায়িত্বে আছে, যেখানে যে আছে তাকে বিনা শর্তে এই মুহূর্তে বের করে দেওয়া হোক। কত বড় মানবতা বিরোধী অপরাধ! একাত্তর সালে যদি মানবতা বিরোধী অপরাধ করার কারণে পঞ্চাশ বছর পরে তাদের ফাঁসি দেওয়া যায়, রিসেন্ট যারা এই অপরাধগুলো করেছে এই পনেরো বছরে, ওদের এক্ষুনি ফাঁসি দেওয়া হয়। মানুষ কত বিবেকহীন হলে একটা মানুষকে কবরের মতো জায়গায় হাত পা বেঁধে দাও, এমনি এমনি না, এমনিতেই যদি ফেলে রাখে তাও তো হয়। আমার সাথে যিনি ছিল মাওলানা মুফতি ফখরুল ইসলাম, হাতিয়ায় বাড়ি নোয়াখালী, লোকটা একটা ভালো মানুষ, অথচ তারে ধরে নিয়ে যে মাটির নিচে এমন জায়গায় রেখেছে, পেছনে হাত বেঁধে, চোখ কালো কাপড় দিয়ে বাঁধা। আমার পাশে আমার ঘরে ছিল উনি প্রায় তিন বছর। মাঝে মাঝে দুঃখের কথাগুলো যখন বলতো আমি নিজেই চোখ দিয়ে পানি বের হয়ে যেত। মানুষ এটা করে।
এখনো পর্যন্ত অনেকে জালেমদের পক্ষে স্ট্যাটাস দিচ্ছে। আপনি নিজেও জালেম, যার পক্ষে স্ট্যাটাস দিয়েছেন সে তো বিশ্ব জালেম। সরকার যারা দায়িত্বে আছেন, আমরা আহ্বান জানাবো, আমরা যেহেতু ভুক্তভোগী, আমিও মাটির নিচে থেকে এসেছি। যারা আছেন বাংলাদেশের যত আয়না ঘর আছে একটাকেও বিলুপ্ত না করে এটা টুরিস্টের স্পেস হিসাবে এটা দেখে যাওয়ার জন্য এই জায়গাগুলো রেখে দিন। পৃথিবীর মানুষ যেন বোঝে যে এই পৃথিবীতে একজন জালেম ছিল। আপনি তো দুই দিনও বাড়ির বাইরে যে থাকতে পারেন না, আর লোকটা জানেই না যে দুনিয়া নামে কিছু আছে কিনা। ব্রিগেডিয়ার জেনারেল এত বড় বিচক্ষণ একটা লোক বের হওয়ার পরে আমান আজমি কি কান্নাকাটি করছিল না যে আমি আলো দেখতে পাইনি দশ বারো বছর, আলো কি আমি জানি না। এদেরকে আল্লাহ মাফ করবে বলে আমার তো মনে হয় না, কারণ কোরআনে কারিমে আছে আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের আমি আল্লাহ পথ দেখাই না, হেদায়েত দেই না। এই জন্য জালেমরা যা করেছে ওদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া তো শেষ করেছে, কারণ জালেমদের এখন কেউ মায়ার নজরে দেখছে। এই যে কালা মানিকের যে অবস্থা, এটা বিচারপতি গলার ভেতরে গামছা দিয়ে কলার ধরে মনে হচ্ছে যে কি পেয়েছে, আসলে তো কি পেয়েছে। কে যেন লিখেছে ভারত থেকে একটা মাগুর মাছ ভেসে এসেছে। শয়তান আলেমদের সাথে যা করেছে, ও লিস্ট করেছিল আলেমদের একশো ষোলো জনের নাম নিয়ে মন মতো আমার নাম ঢুকিয়েছে। আমি জেলখানায় বসে পেপারে দেখলাম যে আমার নাম আছে। এখন এই জালেমদের একশো ষোলো জনের টার্গেট এবং তালিকা করা দরকার, বাংলার জনগণের হাতে দেওয়া দরকার যে নে যা করবি কর। ওই যেমন কিল ঘষি দিয়ে ওর শুনলাম যে অন্ড উড়িয়ে দিচ্ছে, উড়িয়ে যাওয়াই দরকার, কারণ ও দিয়ে পাবে কি? ওই শয়তানের সাথে যে সংসার করেছে সেও মরেছে, তার রুচি নিয়েছে কি করে ওর বিছানায় থাকতে। কথা মানুষ, মানুষ মানে একটা কলঙ্ক, যে আচরণ করে আর সে উগ্র কথাবার্তা বলে, এ যদি হয় একটা বিচারপতি, তাও হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, তার দ্বারা কত মানুষ অবিচারের কারণে আজ হাজারো মানুষ তার কারণে জেল খাটতেছে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আল্লাহ এমনি ধরেছে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় শক্ত ধরা। এমনিতেই আমি কাউকে ধরি না, যদি একবার ধরি ওরে বাপ বলার সময় দেই না।
এটা জালেমদের জন্য দোয়া করেও লাভ নেই। অনেকে বলে মাফ করে দোয়া করো, মাফ করে আমি করবো কি? আমার সাথে তো একা অপরাধ হয়নি। এই গুমের ঘরে হাজারো মানুষ আমার সামনে কান্নাকাটি করতো, সাততলায়, নিচতলায়, মাটির নিচে বহু মানুষ দুই বছর তিন বছর পড়ে আছে, কেউ জানেই না। ওর বাড়ির লোক মনে করে মরে গেছে। আমি একা মাফ করলে আমি মাফ করবো কোন কারণে? আপনি আমার জায়গায় থাকলে আপনিও মাফ করতেন না। এই বিনা কারণে জুলুমের শিকার হয়ে এখনো পর্যন্ত শয়তানরা বসে আছে, এখনো ষড়যন্ত্র চালাচ্ছে, দেশে পারছে না বিদেশে করছে। আমার যা ক্ষতি করে দিলেন, আমার মা বাবা, স্ত্রী, এমনকি আমার মেয়েটা এখনো পর্যন্ত আমার কাছে আসে না। ওই এক বছর রেখে গিয়েছিলাম, এখনো বয়স এক বছর, তো আমার চেনেও না, ডাকেও না, আমার কাছেও আসে না। আমার একটা দুঃখ না। আমি যদি অপরাধ করতাম তাহলে আমরা দিতে পারতাম, কিচ্ছু জানি না, আন্দাজে ভুয়া মিথ্যা মামলা দিয়ে। আজকে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে, যত মিথ্যা মামলা আছে বাংলাদেশে এই বৃহস্পতিবারের আগে সব যেন নষ্ট হয়ে যায়। ডক্টর অ্যাক্টিভিটিস কথাবার্তা যে কাজকর্ম যা দেখছি, এভাবে যদি কিছুদিন চলতে থাকে এদেশ থেকে সত্যি যে জুলুমগুলো হয়েছিল কিছুটা কিছু ক্ষত কাটবে, কিন্তু সময় দেওয়া দরকার। যারা আছে তাদেরকে আমরা সময় দিতে চাই, অত তড়িঘড়ি করার দরকার নেই। গতকালকে যারা এই তড়িঘড়ি করেছিলেন, কি আনসার নাকি কিসের আনসার? পুলিশ ছাড়া এদেশ যদি চলতে পারে আনসার কোনো দরকার নেই, সাদা বিরক্ত করে দেওয়া দরকার। আরে নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত যারা ঢুকেছে, একে একটা মানুষের জাত ঢুকেছে। মানুষের জাত যদি এই কয়েক বছরে ঢুকতো তাহলে রিমান্ডে আমার মতো এরকম একটা নিরীহ মানুষ, আমার শরীর চলে না, আর আমার সাথে যা করেছে, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধলে হাত এমনি কেটে যায়, মাজায় দড়ি দিয়ে মনে হচ্ছে ছাগল টেনে নিয়ে যাচ্ছে। কিচ্ছু জানি না ওই বিষয়ে, আন্দাজ এগারো ঘন্টা টাঙিয়ে দিয়েছে। কত বড় কষ্ট ভেতরে থাকলে কথাগুলো বের হয় বলেন। আর গালি গালাজ তো সব ফ্রি, আমারে গালি দিলে তো হয়। কোরআনের পাখি বিশ্ব নন্দিত মুফাসসির, যার জুতা সাফ করার যোগ্যতা ওই শয়তানদের নেই। তার মা মাতারি তুলে কি গালি দিত। এই কাউন্টার টেরোরিজমে যে লোকটা দায়িত্বে ছিল আসাদুজ্জামান, একটা টাটকা নির্ভেজাল শয়তান। গত পরশুদিন সরকার ওরা একেবারে ওএসডি করে বাদ দিয়ে দিয়েছে, এবার খেলা বুঝবে, জনগণ পিটিয়ে বের যাবে।
মানুষকে বলছে যে হুজুরকে মারো, যারা অফিসার ছিল ওর নিচে আমারে দেখিয়ে বলছে যত পারো পিটা। কি আমার দোষ কি? বলে আমরা যা যা বলতে বলি এইগুলো আপনি ম্যাজিস্ট্রেটের সামনে যেয়ে বলবেন, যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আসবেন। চরিত্র দেখেছেন? হেদায়েত কামনা করবো না ওদের, কারণ ওদের হেদায়েত আল্লাহ দেবে না। আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন, আল্লাহ জালেমদের হেদায়েত দেয় না। জোর করে আমি যদি করি তাহলে কোরআন তো মিথ্যা হয়ে যাবে। কি আপনি ভুল ধরেন? আমি বললাম না হুজুর দোয়া করেন, দোয়া করবো কি? ওদের জন্য তো দোয়া করা নিষেধ। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। সূরা তাওবা চুরাশি নম্বর আয়াতের প্রথম অংশে জানিয়েছেন, হে নবী, দোয়া করা দূরের কথা, বরং মরে গেলে কবরে বসতে পাবেন না। এই জন্য যে মানুষগুলো আমাদেরকে সত্যি মুক্ত জীবন, এটা যে কত বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে তিনটা পদ্ধতিতে। এক নম্বরে মুখে স্বীকার করা লাগবে যে না, এটা আমরা নিয়ামত হিসাবেই পেয়েছি, একটা মুক্ত জীবন পেয়েছি। আজকে কুষ্টিয়াতে বাংলাদেশে জামাত ইসলামী কর্তৃক আয়োজিত কুষ্টিয়া জেলা শাখা পাঁচশত আলেমের আয়োজন করেছিল অডিটোরিয়াম। যত রকমের আলেম আছে, সে যে ঘটনার হোক, সব যেহেতু এক হয়ে গেছে, সবাইকে ডাক দিয়েছিল। অথচ পাঁচশো না, পাঁচজন যদি এই পাঁচ তারিখের আগে এক জায়গায় হইতো, ষড়যন্ত্র করছে বলে ধরে নিন। কি অবস্থায় ছিলেন আপনি টের পাচ্ছেন? সুতরাং একটা নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে মুখ দিয়ে বলা দ্বারা, যেটা আমরা বলছি যে হ্যাঁ আসলে এটা নিয়ামত। দুই নম্বরে মনের ভেতরে একটা আলাদা শান্তি পাওয়া যাবে, সেটা আমরা পাচ্ছি। জালেমরা পাবে কেন? কোরআনে কারীম জানিয়েছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াত, এটা তাফসীরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য শেফা হিসাবে কাজ করবে। এটা যদি সত্যি রোগ মুক্তির কারণ হিসাবে দেখতে চান, দায়িত্বে যারা আছেন আহ্বান জানাচ্ছি, এদেশে যত রকমের রোগ আছে এই রোগগুলোর জন্য চিকিৎসা করা লাগবে আল্লাহ কোরআন দিয়ে।
আপনারা চুরি মুক্ত করার ঘোষণা দিচ্ছেন, মানুষের তৈরি করা আইন দিয়ে চুরি মুক্ত করা যাবে না, চোর মুক্ত হওয়া সম্ভব যদি সূরা মায়েদার আটত্রিশ নাম্বার আয়াতটা সংসদে কার্যকর হয়ে যায়। السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله إلى آخر الآية। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভেতরে যেটা জানিয়েছেন, সত্যি যদি আমরা চুরি মুক্ত ঘোষণা দিতে চাই যে বাংলাদেশ চোর মুক্ত, আপনি আয়াতটা পাশ করেন এই দেশে, কোরআনের কথা মিথ্যা না, একশো ভাগ কার্যকর, আপনি চুরি মুক্ত দেশ পেয়ে যাবেন। জেনা মুক্ত করার জন্য আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, কোরআনে কারিমের সূরা নূরের এই আয়াতে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, এটা যদি আজ দেশে আমরা অ্যাপ্লাই করতে পারি, সত্যি কথা বলছে দেশে জেনা থাকবে না, জেনা করার কথা মনে উঠলে সব লোক হয়ে যাবে। এখানে হাজারো হাজি, এই যে সভাপতি ও হাজি, আমি ষোলো সালে গিয়েছিলাম, এই যে চাটিয়ার ময়দানে নয় তারিখে পড়ে থাকে মানুষ, লক্ষ লক্ষ মানুষেরা পড়ে আছে খোলা আকাশের নিচে, কোনো বেড়া দেওয়া নেই, যুবক যুবতী পাশাপাশি শুয়ে আছে, কোনো পাহারাদের নেই, বেড়া দেওয়া নেই, কিচ্ছু নেই, কিন্তু কেউ কারো দিকে তাকায়ও না। খারাপ ধারণা তো ভুল কথা। আবহাওয়া কাল থেকে চলে আসতেছে, আজ পর্যন্ত পৃথিবীর মানুষ এই তথ্য দিতে পারে না, রেকর্ড নেই যে ওখানে পাঁচটা মেয়ে ইজ্জত হারিয়েছে। কথা বলে না, পাঁচটা মেয়ে হাইজ্যাক হয়ে গেছে, কথা বলে না কেন? এটা এমনি এমনি হয়েছে। কোরআনের যে নির্দেশ আছে, আইন, এটা ওখানে থাকার কারণে ওটা যে নিরাপদ। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যদি একটা কার্যকারী করা যায়, এই দেশেও ওই ময়দানের মতো এ দেশটাও শান্তি, স্বস্তি, নিরাপত্তায় আল্লাহ ঢেকে দেবে। এখানে কোরআন নাযিল করার ধারাবাহিকতায় যে ঔষধগুলো আল্লাহ দিয়েছেন, এটা মুমিনদের জন্য শেফা, রোগ মুক্তির কারণ। যত রকমের রোগ আছে এর ভেতরে চিকিৎসা আছে। আমাদের ভেতরে মানুষ হিসাবে হিংসা থাকতে পারে না পারে না? এই হিংসা দূর করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছে কোরআনে। এত হিংসা আমার দলের লোকের হোক, আমার হোক, অন্য কারো যেন না হয়, এরকম আমাদের দেশে নেই।
একবার চাষবাস করতো, মাটি নাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে একটা টোপলা পেয়েছে। চিন্তা করছে কি দেখি, বাড়িতে নিয়েছে, ভেতর থেকে একটা দৈত্য বের হয়ে বলছে, মালিক কি চান? কি চাই মানে? যা চাবেন আমি তাই এনে দিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যা চাবেন আপনাকে দেবো, আপনার পাশে যে থাকবে ওই জিনিসটা ডবল হয়ে যাবে, আমার দরকার নেই। বাড়িতে নিয়ে স্ত্রীকে বলছে এটা নাড়বা না। ওই মাঠে গেছে, মেয়ে লোককে যেটা নিষেধ করবে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের ঝোঁক সারা জীবন একটু বেশি। ওরে বলেছে এটা নাড়বা না, খুলবা না। ও বলছে দেখি কি আছে, দেখ খুলেছে। দৈত্য বের হয়ে বলে, মালিক কি চান? কি চান মানে দেখো না কি ঘরে আছি, আমি একতলা বাড়ি চাই। ও তো জানে না যে আমার একতলা হলে পাশের বাড়ি কয়তলা হবে। যেই বলেছে আবার একতলা বাড়ি চাই, আশপাশের সব দুইতলা হয়ে গেছে। লোকটা বাড়ি থেকে মাঠে থেকে বাড়ি এসে দেখে না কই আমার বাড়ি কই। কষ্ট করে বাড়িতে গিয়ে বলে কই সেই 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 টোপলা কই? বলছে, নাড়া দিয়ে ফেলিস। তুমি তো নাড়া দিলে বাইরের অবস্থা জানো যে না, এই দেখো বাড়ি না এখন দোষকার, কি করবো, এটা আবার নিয়ে আসো। নাড়া দেওয়ার পরে দৈত্য যখন এসেছে বলে কি চান? কি চাই বলছো না, আমার এক চোখ কানা করে দাও। আমার যদি এক চোখ কানা হয় তো সবার কয় চোখ কানা হবে? হিংসা। আমার হোক অন্য কারো না হোক, এ রোগ মুক্ত করার জন্য কোরআনে কারিমে আল্লাহ বিধান দিয়েছেন। অহংকার যেটা একটা রোগ, তাকাব্বরি যেটা একটা রোগ, রিয়া সেটা একটা রোগ, লোক দেখা।